আসসালামু আলাইকুম দর্শক, আজ কথা বলতে চাই সংবিধান সংস্কার কমিশন নিয়ে। অন্তর্বর্তীকালীন এই সরকার দায়িত্ব গ্রহণের পর ৬টি বিশেষ কমিশন গঠন করা হয়েছে সংস্কারের জন্য, যার মধ্যে রয়েছে সংবিধান সংস্কার, গণমাধ্যম সংস্কার, স্থানীয় সরকার সংস্কার, স্বাস্থ্য খাত সংস্কার, শ্রম সংস্কার এবং নারী বিষয়ক সংস্কার। দর্শক, স্পষ্ট করে যদি বলতে হয়, সংবিধান সংস্কার নিয়ে এত আলোচনা হয়েছে, অন্যান্য ৫টি সংস্কার কমিশন নিয়ে কিন্তু এত আলোচনা হয়নি এ পর্যন্ত। তো নিশ্চয়ই বুঝতে পেরেছেন সংবিধান সংস্কার বিষয়টি নিয়ে সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আগ্রহ রয়েছে, এজন্যই তো আলোচনাটি জায়গা করে নিতে পেরেছে। তো কেন এই আলোচনা? দেখুন, সরকার দায়িত্ব গ্রহণের পর থেকেই বলা হয়েছে যে সংবিধান সংস্কার করা হবে। আবার সরকারের শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন বা সরকারকে সমর্থন যারা করেন, এমন পক্ষ থেকে বারবার বলা হচ্ছে সংবিধানকে ছুঁড়ে ফেলতে হবে, সংবিধানকে পুনর্লিখন করতে হবে। আমি যদি স্পষ্ট করে বলি, সংবিধান সংস্কার কমিশনের যিনি প্রধান অধ্যাপক আলী রিয়াজ, উনি কিন্তু বলেইছেন যে এই সংবিধান বাতিল করতে হবে, নতুন করে সংবিধান পুনর্লিখন করতে হবে। তার বক্তব্যকে অনেকটা সমর্থন জানিয়েছেন, কিংবা সমর্থন না জানিয়েও যিনি একই বক্তব্য দিয়েছেন, বলতে গেলে বলা যায় জনাব মাহফুজ আলম, উনিও সংবিধান বাতিলের পক্ষে কথা বলেছেন, পুনর্লিখনের পক্ষে কথা বলেছেন, তাই না? একইভাবে যদি বলি, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, উনি কিন্তু সংবিধান বাতিলের পক্ষে কথা বলেছেন। এইভাবে অনেকেই সংবিধান বাতিলের পক্ষে কথা বলছেন, আবার অনেকেই সংস্কারের কথা বলছেন, অনেকেই পুনর্লিখনের কথা বলছেন। তো যাই হোক, সংস্কারের জন্য কিন্তু ইতিমধ্যে কমিশন গঠিত হয়েছে, এটি সবচেয়ে সত্যি। অন্যদিকে যদি বলি যে দেখুন, সংবিধান প্রণেতা ডক্টর কামাল হোসেন, উনি গত ৪ নভেম্বর সংবিধান দিবস উপলক্ষে সুপ্রিম কোর্ট বারের যে মিলনায়তন রয়েছে সেখানে যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কিন্তু উনি স্পষ্ট করে বলেছেন কারো কলমের খোঁচায় সংবিধান সংস্কার করা সমীচীন হবে না। ইভেন উনি এও বলেছেন, রাষ্ট্রপতি যদি মনে করেন যে এখানে কোথাও ভুল হচ্ছে, তারপরও তার ক্ষেত্রেও এমনটি করা উচিত হবে না। কথা পরিষ্কার, উনি অনেক কথাই বলেছেন, আমি মূল কথাটি তুলে আনার চেষ্টা করলাম। সেই আলোচনা সভায় কিন্তু ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সৈয়দ আনোয়ার হোসেন, উনিও কিন্তু বলেছেন স্পষ্ট করে যে সংবিধান সংস্কার কখনোই অন্তর্বর্তীকালীন সরকারের কাজের মধ্যে পড়ে না। একইভাবে সেখানে ডক্টর শাহদীন মালিক বক্তব্য দিয়েছেন, তিনিও অনেকটা এই বক্তব্যগুলোকে সমর্থন করেই বলেছেন যে অনেকে সংবিধানকে না বুঝে নানাভাবে ব্যাখ্যা করছেন। এবং ওখানে আরও ছিলেন সুপ্রিম কোর্ট বারের যিনি সভাপতি ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন, উনি কিন্তু বলেছেন যে ছাত্র আন্দোলনের যে লক্ষ্য ছিল কোটা সংস্কার, সেটা তো হয়ে গিয়েছে, বাট সংবিধান সংস্কার যে বিষয়টি, এটি নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া উচিত।
তো আমরা আসলে তখন পর্যন্ত বুঝে উঠতে পারিনি সরকার আসলে কোন দিকে যাচ্ছে, সংবিধান সংস্কার তারা করতে যাচ্ছেন নাকি বাতিল করতে যাচ্ছেন নাকি পুনর্লিখন করতে যাচ্ছেন। ঠিক তখনই বলা যায় যে গত ১৬ নভেম্বর সরকারের দায়িত্বশীল একজন কর্মকর্তাই বলতে হবে, কারণ রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা বলতে যাকে আমরা বুঝি Atorney General, যিনি এই অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগপ্রাপ্ত একজন আইন কর্মকর্তা, উনি কিন্তু, যার নাম আসাদুজ্জামান, উনি কিন্তু গত ১৬ নভেম্বর এক আলোচনা সভায় প্রশ্ন তুলেছেন যে এই সংবিধান সংস্কারের এখতিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের আছে কিনা। আমরা দেখব, সংবাদটা একটু দেখে আসি আমরা। bd news 24 এই নিউজটি করেছে, যার শিরোনাম ছিল এরকম যে সংবিধান সংশোধন, অন্তর্বর্তী সরকারের এখতিয়ার নিয়ে অ্যাটর্নি জেনারেলের প্রশ্ন। আমরা যদি একটু ভিতরে যাই, এখানে যে ছবিটি দেখানো হয়েছে তার নিচে লেখা, খসড়া সংবিধানের প্রস্তাবনা বিষয়ে শনিবার জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনায় বক্তব্য রাখেন Atorney General Asaduzzaman. এরপরে বলা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের সংবিধানে হাত দেওয়ার এখতিয়ার আছে কিনা সেই প্রশ্ন তুলেছেন আওয়ামী লীগ সরকারের পতনের পর অ্যাটর্নি জেনারেলের দায়িত্ব পাওয়া মোহাম্মদ আসাদুজ্জামান। সংসদ ভেঙে যাওয়ার পর রাষ্ট্রপতির আদেশ প্রণয়ন ক্ষমতার সীমাবদ্ধতার কথা তুলে ধরে রোববার জাতীয় প্রেস ক্লাবে এক সেমিনারে তিনি এই প্রশ্ন তোলেন। ওকে, সংবাদে আরও যা লেখা রয়েছে আমরা একটু সেদিকে তাকাই। বলা হয়েছে, সংবিধানের ৯৩ অনুচ্ছেদের দিকে যদি তাকাই তাহলে এই প্রস্তাবনাগুলো এই সরকারের জায়গা থেকে সংবিধান সংশোধনের কোনো সুযোগ আছে কিনা সেটা ভেবে দেখা দরকার। এখানে আরো বলা হয়েছে, সংবিধান সংস্কার বিষয়ে প্রস্তাব করতে আলী রিয়াজকে প্রধান করে একটি কমিশন কাজ করছে, যিনি এই দায়িত্ব পাওয়ার আগে সংবিধান বাতিল করে নতুন করে লেখার প্রস্তাব করেছিলেন। এই কমিশনের সদস্য অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলমও নতুন সংবিধান লেখার পক্ষে অবস্থানের কথা বলেছেন। সংবিধানের ৯৩ অনুচ্ছেদের কথা তুলে ধরে Atorney General বলেন, এই অনুচ্ছেদে আপনি সব কিছু করতে পারবেন, শুধু সংবিধান সংশোধন ছাড়া। এখন সংসদ নেই, গণভোট নেই, এসব প্রশ্নগুলো এখানে যৌক্তিক ও আইনগতভাবে আসবে। ৯৩ অনুচ্ছেদের বিধান অনুযায়ী রাষ্ট্রপ্রধান এমন কোনো অধ্যাদেশ জারি করবেন না যা এই সংবিধানের অধীন সংসদের আইন দ্বারা আইনসঙ্গতভাবে করা যায় না, যাতে এই সংবিধানের কোনো বিধান পরিবর্তিত বা রহিত হয়ে যায় অথবা যার দ্বারা পূর্বে প্রণীত কোনো অধ্যাদেশের যে কোনো বিধানকে অব্যাহতভাবে বলবৎ করা যায়। কথা ক্লিয়ার? অ্যাটর্নি জেনারেলের এই বক্তব্য যখন শুনলাম তখন একটি জায়গায় তো আমাদের আসতে হবে, তাই না? যে তিনি হয়তো যেহেতু তিনি আইন অঙ্গনের মানুষ, তার আইনি যে কাঠামো রয়েছে, তার যে পরিসীমা রয়েছে, তার মধ্য থেকে উনি ওনার ন্যায্যতা তুলে ধরার চেষ্টা করেছেন বা ন্যায়সঙ্গত বক্তব্যটি তুলে ধরার চেষ্টা করেছেন। কিন্তু তার বক্তব্যের আলোকে সরকারের অবস্থান পরিবর্তন হবে কি না সেটা তো ভিন্ন বিষয়, তাই তো? আমরা অপেক্ষা ছিলাম আসলে, ঠিক যেহেতু উনি একজন সরকারের প্রধান আইন কর্মকর্তা, তার বক্তব্যকে সরকার নেয় কিনা বা সরকার সে বক্তব্যটি ওন করে কিনা, এটা কিন্তু দেখার বিষয় ছিল। হ্যাঁ, বলতে না বলতেই গত ২০ নভেম্বর সরকারের ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি রয়েছেন উপদেষ্টা জনাব Hasan Arif, উনি কিন্তু বলেই ফেলেছেন যে সংবিধান সংশোধনের একমাত্র অধিকার পার্লামেন্টের। অত্যন্ত ন্যায়সঙ্গত এই বক্তব্যটি যদি আরও আগে দেওয়া যেত তাহলে হয়তো এত বিতর্কের জন্ম হতো না কিংবা এত আলোচনা ডালপালা মেলবার সুযোগ পেত না। হ্যাঁ, আমরা দেখি আসলে ওনার বক্তব্যে উনি আসলে কি বলার চেষ্টা করেছেন। jagonews24.com এই সংবাদটি পরিবেশন করে। বুধবার অর্থাৎ ২০ নভেম্বর সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরসি মজুমদার আর্টস অডিটোরিয়ামে সংবিধান প্রণয়নে জন অংশগ্রহণ অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের সংগ্রাম শীর্ষক আলোচনা সভায় এমন মন্তব্য করেন তিনি। আমরা একটু খবরের ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ, Hasan Arif বলেন, একটা ধারণা থেকে প্রচার করা হচ্ছে যে অন্তর্বর্তী সরকার বোধহয় সংবিধান সংশোধন করবে। আসলে কোনো সরকারের সাংবিধানিক অধিকার নেই সংবিধানকে সংশোধন করার। এটা একমাত্র পারে পার্লামেন্ট। আগামীতে যে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্ট সংশোধন করবে। প্রশ্ন হলো তারা কি সংশোধন করবে? তিনি বলেন, তাদের সামনে জনগণের যে প্রত্যাশা, যে দাবি, যে আকাঙ্ক্ষা, সেটাই এখন বিভিন্নভাবে কমিশনের মাধ্যমে তুলে ধরা হচ্ছে। শুধু তাই নয়, তারা একটি খসড়া দেবেন, রিকমেন্ডেশন দেবেন, সাজেশন দেবেন। আগামীতে যারা পার্লামেন্ট গঠন করবেন তাদের সামনে একটি নাগরিক চার্টার হিসেবে থাকবে। ব্র্যাকেটের মধ্যে লেখা রয়েছে সংবিধানের খসড়াটি। আমরা মোটামুটি ক্লিয়ার বলতে গেলে, হ্যাঁ, যে জনাব Hasan Arif যেটা বলতে চেয়েছেন বা আমরা যেটা বোঝার চেষ্টা করেছি বা বুঝতে পেরেছি সেটা হচ্ছে যে এই সংবিধান সংস্কারের পুরো বিষয়টি আসলে নির্বাচিত পার্লামেন্টের উপরেই বর্তায়, তাই তো? আর এই সরকার যা করতে যাচ্ছেন তারা হয়তো যেটা বললেন উনি যে তারা রিকমেন্ডেশন করতে পারেন, সেটাই করবেন। তো আমরা আসলে ভাবছিলাম যে এই যে বক্তব্যগুলো যেগুলো আসলো সব শেষে যিনি Hasan Arif বক্তব্য দিলেন সরকারের মাননীয় উপদেষ্টা, এই বক্তব্যটি যদি আগে আসতো তাহলে কিন্তু আলোচনাটি অনেক আগে শেষ হয়ে যেত, তাই না? সংবিধান সংস্কারের জন্য দায়িত্বপ্রাপ্ত যে সরকার এখন রয়েছেন সে সরকার অবশ্যই তাদের যদি রিকমেন্ডেশন বা কোনো সাজেশন দেওয়ার সুযোগ থাকে তারা দেবেন। এতে তো বিতর্ক হওয়ার কোনো সুযোগ ছিল না, কিন্তু বিতর্কের যে ডালাপালা ইতিমধ্যে জন্ম নিয়েছে সে ডালপালাগুলো আসলে আর যেন বিস্তৃত না হয়, কারণ দেশে আমাদের অনেক সমস্যা, তাই না? তো অযাচিতভাবে একটা বিষয় এভাবে ছুড়ে দেওয়া এবং সেই বিষয় নিয়ে জনমনে এক ধরনের বিভ্রান্তি, আমরা এগুলোর মধ্যে থাকতে চাই না, তাই না? তো যাই হোক, সবশেষে মাননীয় উপদেষ্টাকে ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই। এবং আরেকটি কথা, সেটি হচ্ছে, দেখুন আকবর আলী খান উনি বলেছিলেন যে কখনো কখনো সিদ্ধান্ত না নেওয়াটাও এক ধরনের সিদ্ধান্ত, তাই তো? ঠিক একইভাবে যদি আজকে আমি বলি, সরকারের এই যে সিদ্ধান্ত নিতে গিয়েও সিদ্ধান্ত না নেওয়া, এটাও এক ধরনের সিদ্ধান্ত। আমি এই সিদ্ধান্তকে স্বাগত জানাই। দর্শক, আজ এ পর্যন্তই। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।